আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে থাকা অবস্থায় কি করতেন? তিনি বললেন, ঘরের কাজ কর্মে ব্যস্ত থাকতেন, অর্থাৎ পরিজনের সহায়তা করতেন, আর সালাতের সময় এলে সালাতের জন্য চলে যেতেন। এই হাদিস থেকে বোঝা যায়, পুরুষ যখন ঘরে থাকে তখন ঘরের কাজে কর্মে স্ত্রীকে সহযোগিতা করা অনেক সওয়াবের কাজ। আর এই সহযোগিতা যদি কেউ মায়ের কাজে কর্মে করে তবে তো আরও অনেক বেশি সওয়াবের কাজ। তাই পুরুষদের উচিত ঘরে থাকলে বাড়িতে তার মা বাবার কাজে সাহায্য করা। আমরা অনেকেই আছি বাড়ির কাজে সাহায্য করি না, বিশেষ করে যারা বিবাহিত তারা বাড়িতে থাকলে তার স্ত্রীর কাজে সাহায্য না করে ঝগড়া করে। কিন্তু আমাদের উচিত বাড়ির সবার সাথে ভালো ব্যবহার করা এবং খারাপ আচরণ না করা। আমরা সকল পুরুষরা সবসময় বাসায় আসলে ঠান্ডা মেজাজে থাকার চেষ্টা করব, কারণ আমরা বাহিরে যাই করি না কেন, বাড়ি এসে বাড়ির সবার সাথে নরম ব্যবহার করব। বাড়ির শান্তি মানেই সব শান্তি, পরিবারের হাসি খুশি মানেই সব সুন্দর। আর পরিবারের সবাই খুশি থাকে তখন যখন একজন পুরুষ বা বাবা সবার সাথে হাসি খুশি থাকে এবং মাও খুশি থাকে। এজন্য উচিত আমাদের কর্মের থেকে ফিরে এসে যখন বাসায় আসব তখন পরিবারের সাথে ভালো ব্যবহার করব এবং নম্র আচরণ করব। আমরা সব সময় চেষ্টা করব কোরআনের বিধান অনুযায়ী আমাদের জীবনকে চালানো এবং আল্লাহ তাআলার আদেশ এবং নির্দেশ মেনে চলব। আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করব। নামাজ আমাদের সকল খারাপ কাজ থেকে বিরত রাখবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করবেন।